নবাব wazid ali shah রেখে যাওয়া metiyaburz, সেটাকে আমরা নতুন করে কিছুটা ছুঁয়ে দেখার চেষ্টা করলাম। বলা ভালো, metiyaburz এর যে ইতিহাস তা দর্শনের নয়, তা শ্রবণের। নবাবের স্মৃতিবিজড়িত যে সমস্ত স্থান, যে সমস্ত উদ্যান, তা কিছুই আজ সেই অর্থে নেই। একমাত্র সিবতানাইবাদ ইমামবাড়া এবং তিনি যে ছোট মসজিদে বসে নামাজ পড়তেন সেই অংশগুলোই একমাত্র এখনো অবশিষ্ট আছে। আমরা সেইগুলোই দেখলাম। নবাব wazid ali shah জন্মগ্রহণ করেছিলেন লখনৌতে, অযোধ্যার রাজধানী লখনৌ। তার আগে অযোধ্যার রাজধানী ছিল ফৈজাবাদ। নবাব জন্মগ্রহণ করছেন আঠেরোশো বাইশে এবং সিংহাসনে বসছেন, অর্থাৎ অযোধ্যা সিংহাসনে বসছেন, মসনদে বসছেন আঠেরোশো সাতচল্লিশে, যার একশো বছর পরে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা পাচ্ছে। কিন্তু খুব বেশি দিন নবাব সেই সিংহাসনে থাকতে পারেননি। ইংরেজরা কূটনৈতিক চাল চেলে তাকে সিংহাসনচ্যুত করেন এবং তাকে নির্বাসিত করে নিয়ে আসেন আমাদের kolkata য়। kolkata য় যখন তিনি আসেন লখনৌ থেকে প্রায় এক হাজার মানুষজনকে নিয়ে তিনি metiyaburz এর ঘাটে এসেছিলেন এবং সেই সময় ইংরেজরা তাকে সম্মান জানাতে একুশটি তোপ জেলে তাকে সম্মান জানিয়েছিলেন। নবাব মেটিয়াবুরুজে এসে প্রথমে থেকেছিলেন, প্রথমে তাকে রাখা হয়েছিল নজরবন্দি করে ফোর্ট উইলিয়ামে, সেখানে দু বছর ছিলেন। তারপর তাকে নিয়ে আসা হয় মেটিয়াবুরুজে। মেটিয়াবুরুজে যে বাড়িটাতে তাকে রাখা হয়েছিল সেটা হচ্ছে বর্ধমানে মহারাজার বাড়ি। তারপর কিছুটা সময় তাকে পাশে আর একটা বাড়িতে রাখা হয়েছিল, তারও একটা ইতিহাস পাওয়া যায়। সেই বাড়িটা এখন বর্তমানে রেলের হেডকোয়ার্টার, বিএনআর এর যে অংশটা সেইটা। এই ছিল নবাবের যাত্রা মেটিয়াবুরুজে। নবাব মেটিয়াবুরুজে যে বাড়ি তাকে দেওয়া হয়েছিল সেই বাড়িতে নবাব সমস্ত সাজিয়ে উঠতে পারেননি। তার ফলে আরও দুটো বাড়ি তাকে কিনতে হয় সেই আমলে তিন লাখ টাকা খরচ করে। সেই দুটো ছিল বাগান বাড়ি। এই মেটিয়াবুরুজের যে বাগান বাড়ি, এর একটা ইতিহাস রয়েছে। metiyaburz নামের আগে এই অঞ্চলের যে নামটা ছিল, যে নামটা এখনো বহমান, তা হচ্ছে গার্ডেন রিচ। গার্ডেন রিচের সূত্রপাত মোটামুটি সতেরোশো সত্তর বা আশি এই সময়টা। এই সময় থেকে ইংরেজ পুরুষরা নদী তীরবর্তী গার্ডেন রিচে বাগান এবং বাংলো গড়ে তুলতে শুরু করেন এবং metiyaburz হয়ে ওঠে ক্রমশ প্রাচ্যের ভেনিস।
সেই সময় ব্রিটিশ রাজপুরুষদের মধ্যে যারা খুব এলিট ক্লাসে, তারাই থাকতেন গার্ডেন রিচে। সেই জন্য এলাকাটার নাম হয় গার্ডেন রিচ, অর্থাৎ বাগানের গন্তব্য। এবং শোনা যায় যে ইংরেজ রমণীরা যখন বিদেশ থেকে, অর্থাৎ ইংল্যান্ড থেকে ভারতে আসতেন বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়ার জন্যে, তারা গার্ডেন রিচে এসে তাদের এক প্রকার ঝাঁপাঝাঁপি শুরু হতো যে কোন রাজপুরুষের বাংলোয় তারা যাবেন, এবং সেই মতো খুব অল্প সময়ের মধ্যেই তাদের বিবে বিয়ের যে ব্যাপার স্যাপার সেটা ঠিক হয়ে যেত। সেই সময় kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিও গার্ডেন রিচে বসবাস করতেন এবং তার কর্মজীবন শেষ করে তিনি যখন ইংল্যান্ডে ফিরে যান, ইংল্যান্ডে তার যে নবনির্মিত যে বাড়িটি, সেই বাড়িটির নাম তিনি রেখেছিলেন গার্ডেন রিচ, কারণ গার্ডেন রিচের সৌন্দর্যে তিনি ছিলেন বিভোর। সেই গার্ডেন রিচ থেকে পরবর্তীকালে যখন metiyaburz শুরু হলো, মেটিয়াবুরুজের সূত্রপাত হলো নবাব ওয়াজেদ আলী শাহের হাত ধরে। তিনি তার বাড়ির নামকরণ রাখলেন। তখন মনে রাখতে হবে সেই বাংলোগুলোর কিন্তু আলাদা কোনো নাম ছিল না। ব্রিটিশ আমলে সেই বাংলোগুলো বিভিন্ন নাম্বার দেওয়া হতো, এক, দুই, বারো, চোদ্দো এরকম নাম্বার। সম্ভবত চোদ্দো নম্বর বাংলোটিতে প্রথমে নবাবকে রাখা হয়েছিল। নবাব পরবর্তীকালে সেই বাংলোর নাম্বার বদলে দেন এবং নাম দেন সুলতান খানা। আরও তার সভাসদ, এবং মনে রাখতে হবে তার সাথে প্রচুর বেগম এসেছিলেন। নবাব যখন বাইশ বছর বয়সে সিংহাসনে বসছেন লখনৌয়ে, তার আগেই তার তিনটে বিয়ে হয়ে গেছে এবং সেই যে বেগম তারা আসছেন, তার সাথে তাদের যারা বাঁদি তারা আসছেন, বাদ্যযন্ত্রকার আসছেন, কসাই আসছেন, রসুইখানার যারা কারিগর তারা আসছেন, খোঁজা আসছেন, চোদ্দ জন বা আঠেরো জন খোঁজা ছিলেন তারা আসছেন। এই সমস্ত নিয়ে নবাবের ওই একটা বাড়িতে রাখা সম্ভব ছিল না। নবাব আরও দুটি বাড়ি সেই সময় কেনেন, আমি একটু আগে বলেছিলাম। এই নিয়ে নবাবের খানদানের সূত্রপাত হয় নদী তীরবর্তী মেটিয়াবুরুজে। তারপর সময় অনেক বয়ে গেছে, নবাবের রেখে যাওয়া সেই metiyaburz আজ আর নেই। তবে গার্ডেন রিচ নামটা রয়ে গেছে, মেটিয়াবুরুজটা রয়ে গেছে একটি বিধানসভা কেন্দ্র হিসাবে। আজকের যে metiyaburz সেটা একটা ঘিঞ্জি জায়গা। নবাব ওয়াজিদ আলী সাহেব রেখে যাওয়া সিফতানাইবাদ ইমামবাড়া এবং ছোট মসজিদটা বাদ দিয়ে তার আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু metiyaburz এখনো বহন করছে তার কিছু সংস্কৃতি। আজকে মেটিয়াবুরুজের যে বিরিয়ানি, জগৎ বিখ্যাত বিরিয়ানি, সেই বিরিয়ানিতে বিরিয়ানিতে কিন্তু metiyaburz আজকে সমৃদ্ধ। আজও মেটিয়াবুরুজের কাঁচি সড়কের মোড়ে যে পানের দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে উঁকি মারলে দেখা যাবে দেওয়াল জুড়ে নবাবের সেই রাজকীয় ছবি। সেই পান কিন্তু এখনো সেই নবাবী পানের সেই যে সুগন্ধি এখনো বহন করে। কিন্তু আজকের metiyaburz ঘিঞ্জি একটি অঞ্চল।
আজকের metiyaburz একটি কসমোপলিটন শহর। মেটিয়াবুরুজে আজকের যে রামনগর বলে যে অঞ্চল, যেটা থেকে মেটিয়াবুরুজের যে ভৌগোলিক সীমা শুরু হচ্ছে, অর্থাৎ হিন্দুস্তান লিভার যে কারখানা, তার পাশে ক্যালকাটা কর্পোরেশনের পনেরো নম্বর বোরোর যে বিরাট অফিস, তার পাশে হিন্দুস্তান লিভার এবং গ্যারান্টি ওয়ার্কশপের যে অফিস, এই সমস্ত অঞ্চল নদী তীরবর্তী, এটাই ছিল নবাবের চিড়িয়াখানা, চিড়িয়াখানা এবং বাগান। সেই চিড়িয়াখানায় প্রচুর পাখি ছিল, বাঘ ছিল, সিংহ ছিল, প্রচুর সরীসৃপ ছিল। এবং শোনা যায় চার্লস ডারউইন এশিয়াটিক সোসাইটির মাধ্যমে এই চিড়িয়াখানার খোঁজ খবর নিতেন। মনে রাখতে হবে, এই চিড়িয়াখানার গোড়াপত্তনের পরে আঠেরোশো ছিয়াত্তরে আলিপুর জু তৈরি হচ্ছে এবং সেই আলিপুর জু যখন ব্রিটিশরা তৈরি করছে তখন তারা তাদের পরামর্শদাতা হিসেবে নবাব wazid ali shah কাছ থেকে কিন্তু পরামর্শ নিচ্ছেন। metiyaburz বদলে গেছে। আজকে ছিট কাপড়ের ব্যবসা, টুকরো পট্টি, বিরিয়ানির বিপুল আয়োজন এবং একটা আধুনিক শহর উঠেছে হয়ে উঠেছে metiyaburz. সিপ্তানাবাদ ইমামবাড়ার সূত্রপাত হচ্ছে আঠেরোশো ছেষট্টি এবং ইরান থেকে স্থপতি নিয়ে আসছেন wazid ali shah এবং নিয়ে এসে সেই ইমামবাড়া তিনি গড়ে তুলছেন। এই ইমামবাড়ায় গেলে দেখা যাবে যে ভারতবর্ষের অন্যান্য যে ইসলামিক স্থাপত্যগুলো রয়েছে তার সাথে এই ইমামবাড়ার স্থাপত্যগত কিন্তু তফাৎ আছে, অর্থাৎ অহেতুক চাকচিক্য কিন্তু এই ইমামবাড়ার ভেতর নেই। কিন্তু লখনৌ এবং ইরান এই দুটো সংমিশ্রণ ঘটেছে কিন্তু wazid ali shah তৈরি করা সিপ্তানাবাদ ইমামবাড়ার দেওয়ালে। এবং সেই ইমামবাড়া থেকে খানিকটা দূরে নবাবের যে ছোট মসজিদটি এখনো রয়েছে, খুব ছোট মসজিদ, কিন্তু সেই মসজিদটিও কিন্তু সেই ইমামবাড়ার সাথে সাদৃশ্য বহন করে চলেছে আজও। সম্প্রতি সেখানে রিনোভেশনের কাজ চলছে, অবস্থা বেশ কিছুটা খারাপ, কিছুটা সারিয়ে তোলা গেছে। ক্যালকাটা কর্পোরেশন কিছুটা দায়িত্ব নিয়েছে। ইমামবাড়ার যে ট্রাস্টি বোর্ড আছে তারাও ক্যালকাটা কর্পোরেশনের সাথে হাত মিলিয়ে এই কাজটা করছে। মোটামুটি দু মাস মতো, দু বছর সময় লাগবে, তারপর ইমামবাড়াকে তারা নতুন করে সাজিয়ে দেবেন। এবং আশা করা যায় যে kolkata র যে পর্যটন মানচিত্র, সেই পর্যটন মানচিত্রে metiyaburz হয়তো স্থান পাবে। তবে metiyaburz, আবার বলছি, পুরনো মেটিয়াবুরুজের যে স্মৃতি তা অনেকটাই ধুয়ে গেছে। metiyaburz আজকে আধুনিক কসমোপলিটন একটি শহর রূপে মাথাচাড়া দিয়েছে। সেখানে আধুনিক স্থাপত্য, আধুনিক জীবনযাপন, অনেক রঙিন metiyaburz। কিন্তু সেখানে ফল্গুধারার মতো নবাব wazid ali shah রেখে যাওয়া সেই সংস্কৃতি আজও বয়ে চলেছে হুগলি নদীর তরঙ্গের মতো।